সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের একটা আমেজ বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। ইতিপূর্বে আমরা এবছরের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের 19 সালের যে কপি ছিল সেই কপিটা আমরা অনুবাদ করে বের করেছিলাম। আরেকটি কপি বের হয়েছে যেটি মূলত ডাকসু সংক্রান্ত ডাকসু গঠনতন্ত্রের অনেকগুলো রেকমেন্ডেশন বা সাজেশন বিভিন্ন সংগঠন থেকে দেওয়া হয়েছিল, সেগুলোর প্রেক্ষিতে কপি বের করেছে, যেটা মূলত ডাকসু গঠনতন্ত্র আপনারা জানেন ইংরেজি ভাষায় লেখা গঠনতন্ত্র, যেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের হাতে হ্যান্ড ওভার করেছে এবং ইউনিভার্সিটি যেটা মেনটেন করে সেটি ইংরেজি ভাষায় লেখা। তো আমাদের কাছে মনে হচ্ছিল যে ইংরেজি ভাষায় যে গঠনতন্ত্র সেটি সবার জন্য এবং সাধারণ নাগরিকদের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য সুখ পাঠ্য করে সামনে উপস্থাপন করার জন্য বাংলা অনুবাদ করে আনতে পারলে এটা সবার জন্য সহজ হয়। যেহেতু কিছুদিন আগে সিন্ডিকেট কর্তৃক অনুমোদিত কপি ইউনিভার্সিটি অথরিটি এখন পাবলিশ করেছে যে এবারে ডাকসু নির্বাচন যে গঠনতন্ত্রের প্রেক্ষিতে হবে, যেটার বেসিসে হবে, সেটি সামনে আমাদের হাতে পৌঁছে দিয়েছে এবং শিক্ষার্থীদের জন্য এটা পাবলিশ করেছে। সেদিক থেকে আমরা সেই ইংরেজি গঠনতন্ত্রটি আপডেট ভার্সনটি আমরা বাংলা অনুবাদ করেছি এবং প্রিন্ট কপি আজকে আমরা নিয়ে এসেছি। সিগমামা বলি, যিনি ওষুধপত্রের চিকিৎসাপত্রগুলো কোঅর্ডিনেট করেন, নির্দিষ্ট একজন দায়িত্বরত ব্যক্তি থাকেন, তার সাথে এটা কানেক্ট করে দেওয়া হবে, তিনি এটা তত্ত্বাবধান করবেন। আর কখনো যদি আমাদের সাপোর্ট দরকার হয় তিনি আমাদেরকে ইনফর্ম করলে আমরা তখন তাদেরকে সাপোর্ট দেবো। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে যাওয়া কোনো শিক্ষার্থী যদি তার ইমিডিয়েট সাপোর্ট লাগে যেসব বিষয়ে, সেগুলোর ক্ষেত্রে যাতে তিনি প্রাথমিক সাপোর্টটা এখান থেকে। এফ রহমান হল,
ওই পাশ থেকে
তারপরে অনুরোধ করবো শেখ মুজিবুর রহমান হল। কোন হল আসছে না তোর?
আছে, সবগুলো হলে আছে।
আর কোন হল আসছে? কোন হল আসছে? তারপরে শহীদুল্লাহ হলকে অনুরোধ করবো, শহীদুল্লাহ হল।